এ কেটা জামান বন্দো রাখবেন না মহাপদে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ এ বন্দুডি মওলালি রদিয়াল্লাহু তাআলা হুরার উপরতে দুই সন্তানকে নিয়ে গেলেন সুরাতিনি pantai তিনে তিনি দুই রাকাত নামাজ পড়লেন জোয়ার উঠেছে বলেন কি উঠেছে জোয়ারের কারণে তীরের মানুষগুলো বড় বিপদে ওই মুহূর্তে মুশকিল কুশা হায়দারে করর শের-এ-খোদা مولা আর রিদ্বিয়াল্লাহু তাআলা তিনি সুন্দর করে ওই তীরের মধ্যে গিয়েছেন যাইয়া দুই ডাকাত নামাজ পড়ে হাতের মধ্যে লাঠি মুবারক ওই লাঠি মুবারক মাটির মধ্যে যখন গেড়ে দিলেন যতটুকু পর্যন্ত লাঠি মুবারক মাটির মধ্যে গেড়েছে ততটুকু পর্যন্ত আমার আল্লাহ কোরআতের পানি ভাটা লাগায়া দিছে আর বড় করে বলেন না আল্লাহ আকবার এ বন্ধু আমার ওয়াজের বিষয় কিন্তু এখানে না শুধু বোঝানোর জন্য বলছে মৌলালিরা মুশকিল পোষা তিনি গিয়ে যখন এই লাঠি মোমারকটা মাটিতে গাড়লেন ফুরাতের পানি ভাটা লেগে গেছে ওই ফুরাতের তীরের মানুষগুলার সুবিধা হয়ে গেছে ফুরাতের তীরের মানুষগুলো উপকৃত হয়ে গেছে ও বন্ধু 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 রে আমি বুঝাইতে চাই ওই কথাটাই বুঝাইতে চাই যে হাইদারি করবার মুশকিল খুশ নিয়াল মানুষের জন্য মহান রবের দরবারে নামাজ পড়ে দোয়া করে মানুষের দুঃখ কষ্ট লাঘব করে দিলেন আর ওই মৌল আলী রাদি আল্লাহ আহালের জন্য পরিবারের জন্য ইমামে আলী মোকামের জন্য ওরা কেমনে পারল ফোরাতের পানিটা বন্ধ করতে কথা ঠিক কিনা বলেন এই জন্য যুবক পাহের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায় বিশ্বাসের কোনো বিশ্বাস নাই আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি আল্লাহকে মানা লাগবে নবীকে মানা লাগবে তো নবী বলছেন আমার নবী বলছেন এই আহলে আহলেবায় আমি নবীকে ভালোবাসা হয়ে যাবে আখাজ আমার নবী হাসান হুসাইন রাদিয়াল্লাহু আল্লাহ তালুমার হাতের মধ্যে ধরলেন তো ইরা বললেন তোমরা দুইজনকে ভালোবাসবে ও আবাহুমা তাদের আব্বাকে ভালোবাসবে ও উম্মাহুমা তাদের মাকে ভালোবাসবে এই চারজনকে যারা ভালোবাসবে আমি নবীর সঙ্গে জান্নাতে এক সঙ্গে থাকবে জোরে কন্যা সোহান আল্লাহ এই জন্য বন্ধুরে আমার নবী আপনার নবী আরেক জায়গায় বলছেন মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ যেই আমার আলীকে ভালোবাসবে সে যেন আমি নবীরে ভালোবাসলো আমি নবীরে যে ভালোবাসলো সে আমার আল্লাহকে ভালোবাসলো এখন বোঝা গেল শত্রুতা করা যাবে না ওয়ামান আবগাদ আলিয়ান ফাকাদ আবগাদানি ওয়ামান আবগাদানি ফাকাদ আবগাদ আল্লাহ যে আমার আলীর সঙ্গে গালাগালি করবে দুশ্মনী করবে সে যেন আমি নবীর সঙ্গে দুশ্মনী করলো যে আমি নবীর সঙ্গে দুশ্মনী করলো সে আমার আল্লাহর সঙ্গে দুশ্মনী করলো আর মানে বোঝা গেল আহলে বাইতকে ভালোবাসা ইমানের অবিচ্ছেদ্য অংশ আহলে বাইতকে ভালোবাসা ইমানের অবিচ্ছেদ্য অংশ একদিন এসে সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক বলে ও আব্বাজান আজকে আমি দেখতেছি আপনি বেশি বেশি করে আলী আলিরাতি আল্লাহ তালান দিকে তাকাচ্ছেন তার কারণ কি আজকে শুধুমাত্র বেশি বেশি আলী আল্লাহ আলিরাদি আল্লাহাল দিকে তাকাচ্ছেন তার কারণ কি আমার নবী আপনার নবী ওই

আমার নবী হলো মালিক আল্লাহ হলো খালেক আমার নবী পাক রাহলে বায়তের সঙ্গে তারা বেঈমানি করেছে তারা ইমামে আলী মুকামের গলার মধ্যে চুরি চালিয়ে দিয়েছেন এদের নামাজ কোনো কাজে আসবে না রে এদেরকে যারা অনুসরণ করবে যারা এজিৎ পন্থী হবে এরা কিভাবে নবীর সামনে চেহারা দেখাবে কিভাবে নবীর সাফাত কামনা করবে এই জন্য তার এই টুপি পাক দিয়ে রাখলেই মোমেন হওয়া যায় না কথা কন ঠিক কিনা আমার নবী দুইটা হাদিস বই লাগেছে একটা হাদিস বলছে আমি তোমাদের দুইটা জিনিস রেখে যাচ্ছে চার দরে রাখলে কোনো জিনিস গোমরা হবে না এক নম্বর আল্লাহর কোরআন দুই নম্বর নবীর সুন্নত এখানেই শুধুমাত্র আবার আরেকটা হাদিসের মধ্যে আমার নবী বলছেন আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি একটা হলো কোরআন আর একটা হলো আমার বায়ত এখন দেখছেন নবী তো কায়বের খবর তেনেওয়ালা দেখেন আমাদের দেশে অনেকে সুন্নত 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 পালন করে পালন করে আমরাও পালন করি ইদানিং দেখা যায় এরাও হলো আহলে ওয়াল জামাত ইদানিং এরা কয় সুন্নি নবী তো কায়বের খবর জানে রে এরা তো দুই নম্বর দাবি তো করবে এই জন্য কয়ে

আমার নবী বলেছেন আমি আমার আহলে পায়ে হলো নবীর কিস্তির মতন বন্ধুরে জ্বর বাড়ি উড়ে যায় বন্ধুরে তুফানাসে বাড়ি গরুে যায় বা জ্বর তুফান আসতে বাড়ি গর যায় কিন্তু যুবক বাতাসের ঠালায় ঘর পরে গেলে ঘর বানানো যায় কিন্তু আমার নবী আপনার বলেছেন আমার আহলে পায়ে হলো নবীর কিস্তির মতন কেন জানি এই এমন এক নুহনবীর কিস্তি নবীর নৌকার মধ্যে দুনিয়ার বাতাস লাগছে আল্লাহ প্রদত্ত বাতাস এই বাতাস লাগছে নৌকায় হাবুডুব খাইছে কিন্তু আমার উম্মতের উপরে নদীর বাতাস ইমান যাবে না ইমান যাবে কিছু বেঈমানদের বাতাস এরা দেখবা তোমাদেরকে চতুর্দিক থেকে একটা হাওয়া চালাবে ভূমিকম্প চালাবে চতুর্দিকটা থেকে বাহাত্তরটা দেখে এমন ভাবে তোমার টানবো তুমি যদি বাহাত্তরের মোকাবেলা করতে চাও তাইলে আহলে বাইতের প্রেম দিয়ে মোকাবেলা করা লাগবে কথা বলেন ঠিক কিনা আর জোরে বলেন আল্লাহু আকবার এই জন্য যুব ওই কারবালার ময়দানের মধ্যে গিয়েছিলাম আলী আকবর ডাক দিয়ে বলছে আব্বা গো এরা আমাকে মারার জন্য মনে হয় আসতেছে আলী আকবর ডাক দিয়ে বলছে বাবা ওরা মনে হয় আমাদের সঙ্গে বেঈমানি করেছে আমাদের সঙ্গে মুনাফিক করেছে ও যুবক মুনাফিকরা নামাজ রোজা রাখবে ওয়া সামা ওয়া সাল্লাহ এবং ওয়া জামা নিজেদেরকে মুসলমানও ধারণা করবে এবং শুধুমাত্র তাই নয় নামাজও পড়বে এবং রোজাও রাখবে এরপরও তারা মুনাফিক এই মুনাফিকটা নামাজ পড়ছে ফুরাতের নদীতে কিন্তু আলী একবার ডাক দিয়েছে ওয়া পাপ এরা দিয়ে আমরা দাওয়াত করে এনেছে আইনাতি দিয়ে ঘুরা দূষিত দুলাই দূষিত তলুয়াল লই আসতেছে এখন আমরা কি করব এ না না চুপ করো আমার নানা জান যে বলে গেছে যে এই জায়গার মধ্যে ঘুরার পা গুলো মাটির মধ্যে ঢুকে যাবে যে এই জায়গায় খেজুরের ডালের মধ্যে পড়তে রক্ত প্রবাহিত হবে পাথর তুললে এখানে রক্ত বের হবে ওই জায়গাটাই আমার শাহাদতের সেন্টার এবার কি সবাই চুপ করো হাতের মধ্যে একটা তাবু দাও দিয়া সুন্দর করে গাইরা দিলেন আর ডাক দিয়া বললেন হ্যাঁ চোর মানুষ আমি সুন্দর করে তাপুর ভিত্তে চলে যাও নামাজ যেমন খরচ করতা হোক তেমন ফরজ কথা কোন ঠিক কিনা ওই দিকটা আলিয়া এখন ডাক দিয়ে আব্বা ওরা যে আসতেছে কি করবো ও বন্ধু ওই মুহূর্তে ওই মুহূর্তে ইমামি হুসাইন রাজি আল্লাহ গোতাল বলেন বাবা তুমি কাজ করো তুমিও থাকো আমি দেখি এবার ডাক দিয়ে বলেন না বাবা আমি আপনার বড় পোলা একজনের নাম হলো আলী আকবর আরেকজনের নাম হলো আলী আউসাদ আরেকজনের নাম হলো আলী আজগর আলী আউসাদের নাম হলো জৈনুল আবিদিন জুড়ে কন্যা মার হাবা ও বন্ধু ও বন্ধু রে বিস্তারিত ফেলা বাবা আমার হাতে আরো দুইটা ঘটনা ছিল কিন্তু আজকে এত লম্বা করব না কিন্তু একটা কথা বলে দিয়ে যায় কিছুক্ষণের মধ্যে মাসটা ইতি টানব কিন্তু সবার মন মানসিকতা দেখে অনেক ভালো লাগতেছে আমরা যে হুসাইনের কথা শুনলে পাহাড় পাক কথা শুনলে বড় ভালো লাগে কেমনে নবীরা উল্লাদের জন্য পানি বন্ধ করলি কেমনে নবীর আলো ধরে যজন পানি বন্ধ করছিস যে নবিনে হইলে ফরাতের পানি ওই তনারে যেই বনে কোনোদিন তুরা হাউজে কাউসারের সামনে যাইতে পারবি না কথা কোন ঠিক কিনা এ আলিয়া কন্ডাক দেতে বাবা আমি আপনার গো বাবা ওরা যদি যুদ্ধে করতে আসে আমি তা সবার আগে ইমাম হোসেন্দরা গো না গো বলে বাবা রে তুমি যাও না তুমি যাও না কারণ তোমার কণ্ঠটা শুনলে আমার নানার কণ্ঠের মতো মনে হয় ও আলিয়া কোর তুমি যাইও না আবার ডাক দিয়ে বলে বাবা আমাকে বিদায় দেন আমি যদি এই সময় হকের প্রশ্নে করে বসে থেকে না যাই আপনার মদিনার নানা কি খুশি হবে না বেজার হবে ওই বেজার হবে তাইলে আমার কেন বসায়

ব্যাপার না কেন জানেনি আপনার চন্দনাশের মানুষ 2000 এর মানুষ জমানটা কুন কন কোন আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা শরীরে গায়ের জোর না বেলায়েতের জোর বেলায়েত আর জোরে মানে না কিসের জোর বেলায়েত তিনি কি চলে গেছে ও বন্ধুরি ও যুবকের দল এবার যখন তিনি যুদ্ধ শুরু করলেন এবার তখন কিছু কিছু মানুষ আছে কণ্ঠটা শুনলেন রবির মতো মনে হয় কণ্ঠটারে আলোক করছে কণ্ঠটারে টার্গেট কইরা কণ্ঠের বরাবর একটা তীর ঢুকাইয়া দিয়া কণ্ঠটারে বিকৃত কইরা দেওয়ার ষড়যন্ত্র লেগে গেছে ও বন্ধুরি হঠাৎ তুই আলী আকবর গলার মধ্যে ঠিকটা যখন লেগে গেছে তখন তো রাইয়া মার কাছে চলে আসে আয়েশা ডাক দিয়া বলে বাবা আপনার কাছে আমি ইমাম মুসা ইন্দ্রাদি আন গু তাল গোপনের ব্যাপারে তুমি জামার সঙ্গে কত সুন্দর করে আমাকে ডাকতে প্রতিদিন তুমি আমার কত সুন্দর করে ডাকতে আজকে দিকে তোমার কণ্ঠটা ছিঁড়াছিঁড়া মনে হয় আজকে দি কণ্ঠের আওয়াজটা বের হয়ে যায় ইমাম আলি আকবরের তো মামা গো আমার কণ্ঠটা থেকে সুন্দর শোনা আমার কণ্ঠের মধ্যে তীর মেরে দিয়ে কণ্ঠটা সিদ্ধা দিছে আপনার বাবা বলে ডাক দিলে অর্ধেকটা কণ্ঠ দিয়ে বের হয়ে যায় ও বাবা আমি পারি না পারি না পুরো আমার কন্ট্রোলারে কাইয়া বলাই যে এবার একটা কথা বলি গো বাবা আমাকে শাহাদাতের নজরানা আমার জন্য অপেক্ষা করতেছে শাহাদাতের পানি আমার জন্য অপেক্ষা করতেছে আল্লাহ যে বলছে ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা আরে আল্লাহর পথে যারা জীবন দেয় এদেরকে মৃত বলে ধারণা কইরো না সত্যিকার প্রেমিক যারা শাহাদাতের সোজা পান করতে চাই তারা কথা কোন ঠিক কিনা আর শহীদদের বরকত কম না বেশি বলি

ইন্দ্রা দিয়ান ডাক দিয়া বলে আলিয়া করবো চাইবা আমি আজকে কি দিব এবার ডাক দিয়ে বলি বাবা যান মেহের পানি আমি যুদ্ধ করতে করতে কলিজাটা শুকাইয়া গেছে যুদ্ধ করতে করতে গলাটা শুকাইয়া গেছে যদি পারেন আমার একটু পানি দেন এই কথা বলার পরে আমি মুসাইন্দ্র দিয়ে আল্লাহ গো মস্কের দিকে তাকাইয়া দেখছে পানি নাই কোনোভাবেই পানি নাই পানি নাই ফুরাতের মধ্যে পানি ঢেউ খেলে

লোক নিষ্ঠুর সি দি করব কেমনে বোলা যাই করব কাহিনী কেমনে বোলা যায় দয়ালে নবি যেই গলু খেতেন জিমে দয়াল নবী রাতে দয়াল নবী চাই কোলেতে চুমুর করতে দিনেরা সেই কোলেতে বিশের চুরি সেই কোলে চুরিシミরে চা করবর তোলা যাই করব তো মনে বোল যায় চিৎকার মেনে কিন আল্লাহ আকবর বলা যাবে না আকাশি কান বাতাশি কান্দে কান্দে তোরিয়া পানি দুই পুত্র রাযা কান্দে ফাতেমা যো ননীরে হাইরে আমার সোনার চন্দ্র মনি আল্লাহ বলে জীব রাইল যৌনার ছো লিয়া শত্রু হাজার ফেরস্তান জানা গিয়া গিযারে হাইরে আমার সোনার চো আমার সোনার চন্দ্র আকাশে কান্দে বাতাসে কনা আকাশে কান্দে কান্দে দরিয়ার পানি দুই পুতুর রায়া তেমাজ নুনি রে হাই রে আমার সোনার চুনি আজকে আগামীকাল ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস এই দেশকে স্বাধীন করতে গিয়ে অসংখ্য বীর বাঙালি এই দেশের সকল ধর্মের মানুষগুলো জাপিয়ে পড়ে পাকিস্তানের হানাদার বাহিনীর কাছ থেকে এই দেশের স্বাধীনতা এই দেশের সার্বভৌমত্ব বুঝে নিয়েছিল এই মহান বিজয় দিবসের আনন্দ ঘন মুহূর্ত আর পিছন দিকে ফেরাস ত্রিশ লক্ষ শহীদের তাজা রক্তের বিনিময়ে বাংলাদেশ আমরা লাল সবুজের পতাকা উড়াতে পেরেছি দেশের সার্বভৌমত্ব নিয়ে যখন দেশি বিদেশি চক্রান্ত চলছে ঠিক ওই মুহূর্তে যখন আমরা মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার সম্পর্কের শক্তিগুলো দেশকে নিয়ে ভাবতে শুরু করেছি ঠিক ওই মুহূর্তেই আমাদেরকে স্তব্ধ করে দেওয়ার জন্য আমাদের মাথার উপরে কালো মেঘ জমেছে মেঘ কেটে যাবে আধার কেটে যাবে আলো আসবে কথা বলেন ঠিক কিনা আমি প্রথমেই এই দেশকে স্বাধীন করতে গিয়ে নয় নয় বছর নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে যারা এই দেশকে শহীদ করে এই দেশকে স্বাধীন করে যারা শহীদ হয়েছেন আমি তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি আল্লাহর জন্য তাদের প্রত্যেককে আলম কান্দ করে ভাই রামার ওয়াল জামাত শান্তিপ্রিয় মানুষ ওয়াল জামাত প্রশাসন বান্ধব মানুষ ঠিক না বলেন বারবার শুধু বলে আসি প্রমাণ করে এসেছি সেই ভালোবাসার প্রশাসন অনর্থক সবাই না কিছু আছে যারা আমার বিরুদ্ধে অনর্থক হয়রানি এবং মিথ্যা ষড়যন্ত্রমূলকভাবে তারা মামলা করেছে আমি প্রথমে এই কথা বলছি এই জন্য কোনো যৌক্তিক কারণ ছাড়া হয়রানিমূলকভাবে আহ সুনাতল জামাতকে মামলা দিয়ে আমি আবারও দেখতে পাচ্ছি প্রশাসন এবং বিভিন্ন মিডিয়া বিভিন্ন টিভি চ্যানেল যে সাংবাদিকরা রয়েছেন পুলিশ প্রশাসন এবং সাংবাদিকরা এখনো পরাধীন কথা বলেন ঠিক কিনা বলেন রয়ে গেছে পুলিশ প্রশাসনকে বলবো আপনারা আর স্বাধীন হবেন কখন আপনারা নিজে একটু স্বাধীন হন আপনারা ঘুরে দাঁড়ান মিডিয়াদেরকে বলবো আপনার সত্যটা প্রচার করে ঘুরে দাঁড়ান আপনাদের সাথে হালো সুন্নাতল জামাত আছে আপনারা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ থাকবেন না হাত তুলে বলুন ঠিক কি না বলেন পরিষ্কার কথা ভাইরা আমার ভাইরা আমার আমি মনে করি এই বাংলাদেশে ধর্মের কথাগুলো বলতে গেলে কোনো অনুমতির প্রয়োজন নাই এরপর আমরা সম্মান করে প্রশাসনের কাছে যাওয়া হলে একমাত্র দেখা যায় আহ্ন জামাতের বিরুদ্ধেই যত ধরনের আইন কানুন আর অন্য কাহার ব্যাপারে দেখি না সবাই স্বাধীনভাবে যার যার কাজ করতেছে রাজনীতির কাজ করতেছে ধর্মের কাজ করতেছে কোনো বাধা নাই আর আমাদের আহ সুন্নতল জামাদের রাজনৈতিক কাজেরও প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আহ সুন্নতল জামাদের কাজেরও প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমি বাংলাদেশের নাগরিক হিসাবে কথা বলা কি আমার অন্যায় প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি শান্তিপ্রিয় মাহফিলে যখন আপনি নাইনটি ফোর পার্সেন্ট মুসলমানদের দেশে এই হাজার হাজার মানুষ যারা ওয়াশ শুনতেছেন হঠাৎ করে যদি আপনি মাফিল এসে বলেন যে এই মাহফিল করা যাবে না অনুমতি নাই এই কথাটা যদি মাহফিলের একদিন আগে বলতেন কমিটিকে দ্যাটস অল রাইট যখন আপনি হাজার হাজার লোকের সামনে এসে এই কথা বলে অনুমতি দোহাই দিয়ে মাহফিলটা বন্ধ করার কথা বলবেন সেখানে হাজার হাজার মানুষ আপনার বিপরীতে চলে যাওয়াটা স্বাভাবিক এটা তো আপনি উস্কানি দিলেন অথচ উল্টা আমাকে বলা হয়েছে আমি নাকি মা কি উস্কানি দিয়েছি দেওয়ার কারণে ঘটনা ঘটছে অথচ আমার অথচ আমি বক্তব্য স্পষ্ট ভাবে প্রশাসনকে সেভ করার জন্য জনগণকে মুসল্লিকে শান্ত করার জন্য আমি অনেক চেষ্টা করে 10 মিনিট বেঁধে দেওয়ার পরেও 7 মিনিটই ওয়াশ শেষ করে আখিরি করে চলে গেছি এরপরে কে বা কারা কোন ঘটনা ঘটাইছে তদন্ত না করে আমাকে প্রতিহিংসার বশীভূতি হয়ে বিভিন্ন ধরনের কুচক্রী মহলের পাল্লাই পরে আমি মনে করি প্রশাসন কাজটা ভালো করে নাই ঠিক কিনা বলেন আমি জানি এখনো প্রশাসন শিকার আমরা এখনো কিন্তু বুঝতেছি যে আপনারা কোনো না কোনো চাপে পড়ে সুন্নিদের বিরুদ্ধে যাচ্ছেন সুন্নিদের বিরুদ্ধে গেলে সুবিধা হবে না কারণ এই সুন্নিরা এই সুন্নিরা দেশের শান্তির লক্ষ্যে বারবার প্রমাণ দিয়েছে ধর্মের সম্প্রীতি লক্ষ্যে বারবার প্রমাণ দিয়েছে আপনারা এই আমাকে লাগাবেন এক মাহফিলে গেলাম আবার আজকে বকুল খবর এখানে ওঠার আগে মাহফিলে গিয়েছি দেড় ঘন্টা সুন্দরভাবে আলোচনা করে ক্যাম্প করেছি মোকাজাত করেছি ঘরে গিয়েছি খাওয়া দাওয়া করেছি প্রশাসন আমাকে আমার কাছে আসছেন প্রায় চল্লিশ পঞ্চাশ জন আসার পরে বলছেন যে হুজুর আমরা আপনার সেফটির জন্য আসছি আমি বললাম যে আপনি যে সেফটির জন্য আসছেন কারণ পাবলিক তো মনে করতেছে আমাকে গ্রেফতার করতে আসছে এখন আমি তো বড় মুসিবতের মধ্যে পড়ছি এর সাথে কাজ করেন আপনি আপনার মতো সামনে যান আমি আমার মতো করে যাই সুতরাং আমি আমার মতো করে চলে এসেছি আমি আমার মতো চলে এসেছি আমি আজকে শুনলাম আমাদের আমাদের বিজয়নগর থানার ওসি মহোদয় সুন্দর করে বক্তব্য দিতেছে তাহির ও আজের ভিতরে সরকার বিরুদ্ধে কথা বলছে রাষ্ট্রদ্রোহী কথা বলছে আমি ওসি সাহেবকে বলবো ওসি সাহেব আপনি যদি বিয়ে করে থাকেন আপনার পরিবার আছে আপনি যদি বিয়ে করে থাকেন আপনার সন্তান আছে সন্তানের কসম কেটে বলুন আমি গতকাল বিজয় করে এক সেকেন্ড সরকারের বিরুদ্ধে কথা বলছি কিনা অনর্থকে এইভাবে মিথ্যা বলে